আসসালামু আলাইকুম। আজকে দেখাবো লোনের ডিজিটাল প্রিন্টের কিছু খুব সুন্দর কিছু কালারের থ্রি পিস। এগুলোতে মাত্র চারটা কালার অ্যাভেলেবল আছে, বাকিগুলো সবগুলোই আমাদের অফলাইনে sold out. Sky blue colour, গাঢ় মিষ্টি কালার, কপার কালার এবং স্কাই ব্লু কালারের দুইটা ডিজাইন দেখাবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং ইউটিউব চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এটা হচ্ছে স্কাই ব্লু কালারের মধ্যে ডিজিটাল লোন কাপড়ের একটা থ্রি পিস। এই কাপড়গুলো বাসায় পরতে খুব বেশি কমফোর্টেবল, আপনি ধোয়া ছাড়াও ইউজ করতে পারবেন, কোনো ধরনের মার থাকে না বাসায় পরার জন্য। এবং সামারে একটু যদি হালকা পাতলা কোথাও বেড়াতে যান, সিম্পল কোনো জায়গায় একটু ঘুরতে যান, এই থ্রি পিসগুলো ইজিলি পরতে পারবেন। এটার মেইন আকর্ষণটা হচ্ছে ওড়নাটা। ওড়না হচ্ছে পুরাটাই চুনরি প্রিন্টের মধ্যে খুব সুন্দর স্কোয়ার শেপের একটা ডিজাইন দেওয়া এবং কালার হচ্ছে খুব মাল্টি কালারের কিছু কালার থাকবে। এটা হচ্ছে আরেকটা কপার টাইপের একটা কালার, এটাও ডিজিটাল প্রিন্টের। এই থ্রি পিসগুলো মাত্র পেয়ে যাচ্ছেন আটশো পঞ্চাশ টাকা। প্রথমটা ছিল নয়শো পঞ্চাশ, এটা হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকায়। এই কাপড়গুলো গরমে খুব বেশি কমফোর্টেবল, যেহেতু কোনো ধরনের মার থাকে না, তো আপনি ধোয়া ছাড়াই ইজিলি পরতে পারবেন। প্রথমবার কোনো ধরনের ওয়াশ লাগবে না, ওয়াশ ছাড়াই আপনি খুব আরামভাবে কাপড়গুলো পরতে পারবেন। সালোয়ার হচ্ছে এক কালার, পাকা আড়াই গজ একটা সালোয়ারের কাপড় থাকবে এবং ওড়নাটা হচ্ছে নামাজি একটা ওড়না, আড়াই গজের একটা ওড়না। এটা হচ্ছে একদম গাঢ় মিষ্টি, একটু লালচে টাইপের মিষ্টি কালার। যারা বাসায় পরবেন কোনো ধরনের এই কালারগুলো পরলে কোনো ধরনের দাগ, ময়লা বা পানিতে যদি আয়রনও থাকে কিছুই বোঝা যাবে না। খুব কমফোর্টেবল এবং সামার ফ্রেন্ডলি কিছু থ্রি পিস এবং প্রাইসটাও পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। যারা আমাদেরকে ইউটিউব চ্যানেল থেকে অর্ডার করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই হবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদেরকে অনলাইনে অর্ডার করতে পারবেন অথবা আমাদের দোকানে এসেও কেনাকাটা করতে পারবেন। এটা খুব সুন্দর একটা ডিজাইন, ছোট ছোট ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে। এটার ওড়নাটাও অনেক বেশি সুন্দর, কুকিজ প্রিন্ট এবং ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে। দেখেন ট্রায়াঙ্গেল শেপের একটা ডিজাইন থাকবে। কালারটাও খুব সুন্দর, খুব সুদিং একটা কালার, স্কাই ব্লু কালারের মধ্যে। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে আমাদের পাশেই থাকবেন।